প্রচন্ড গরমে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে এগিয়ে এলো রামনগর আনন্দমঠ ক্লাব। প্রতি বছরের ন্যায় মহালয়ার দিনে সামাজিক দায়বদ্ধতা থেকে রামনগরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সহযোগিতায় ছিল লায়ন্স ক্লাব অফ কন্টা। এদিনের রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় একশো জন রক্তদান করেন। পাশাপাশি সবুজায়নের লক্ষ্যে প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। এবারের রক্তদান শিবির পনেরো বছরে পদার্পণ করল। স্বর্গীয় সুধাংশু শেখর গাঁতাইত ও লক্ষ্মীপ্রিয়া গাঁতাইতের স্মৃতির উদ্দেশ্যে আজকের রক্তদান শিবির বলে জানিয়েছেন উদ্যোক্তারা। উপস্থিত ছিলেন আনন্দমঠ ক্লাবের সভাপতি নরেন মাইতি, সম্পাদক সুদীপ দাস, ক্রীড়া সম্পাদক সুভাষ বারিক, কার্যকরী সভাপতি ঋষিকেশ দাস, উৎসব কমিটির সভাপতি বসন্ত জানা সহ ক্লাবের অন্যান্য সদস্য ও সদস্যরা।
রাজীব মল্লিক স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করেছি। সঙ্গে লায়ন্স ক্লাব সেন্টিনেলের ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল চেক আপ এবং ব্লাড সুগার পরীক্ষার একটা ক্যাম্পও হচ্ছে।
বলছি, কেন এই রক্তদান শিবির?
রক্তদান শিবির আমাদের এই এরিয়ার ভিতরে প্রত্যন্ত রুরাল এরিয়া আমরা দেখেছি প্রয়োজনের সময় আমাদের রক্তের সংকট প্রভূতভাবে দেখা যায়, আর বিভিন্ন কারণে তো রক্তের প্রয়োজনীয়তার কথা তো বলে আর লাভ নেই, অপরিহার্য বটে। যে কারণে আমরা প্রত্যেক বছরের নয় এবছরও এই কর্মযজ্ঞে উত্তীর্ণ হয়েছি।
কতজন রক্তদান করেছেন?
হ্যাঁ, এখনো পর্যন্ত বিরাশি জনের রক্ত নেওয়া হয়েছে এবং আমাদের বিশ্বাস এটা একশো ছাপিয়ে যাবে।
কোন মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করছে?
ব্লাড কাঁথি ব্লাড ব্যাংকের ব্যবস্থাপনায় রক্ত সংগৃহীত হচ্ছে। না, আগামী আমাদের বিগত দিনে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে এবং আবৃত্তি প্রতিযোগিতা, যেখানে সাড়ে পাঁচশোর মতো ঊর্ধ্বে আমাদের কম্পিটিটার্স ছিলেন।
আর আগামীতে কি কর্মসূচি রয়েছে?
আর আন্তঃস্কুল খেলা একটা হয়েছে গত সোমবার দিন। আগামী দিনে আমাদের ফল এবং জল সমস্ত হাসপাতাল এবং নার্সিংহোমে আমরা দেবো। তাছাড়াও বস্ত্র দান হয়েছে এবং আগামী দিনে পুজো কদিনের মধ্যে আমাদের বস্ত্রদানের ব্যবস্থাপনা রয়েছে। অষ্টমীর দিন সমস্ত ব্রতীকে এখানে খা বসিয়ে খাওয়ানোর সুব্যবস্থা করা হয়েছে।
এলাকাবাসীকে কি বলবেন?
হ্যাঁ, বলুন।
এলাকাবাসীকে কিছু বলবেন?
এলাকাবাসীকে আমরা বলবো তাদের অকুণ্ঠ সহযোগিতা যেমন বিগত দিনে পেয়েছি, আজকে পাচ্ছি, আগামী দিনে যেন তারা আমাদের পাশে দাঁড়ান এবং এই কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য ওনাদের অকৃপণ সাহায্য না থাকলে এটা আমাদের পক্ষে করা সম্ভব হয়ে উঠত না। সেজন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাবো।
আপনার নাম?
আমার নাম ডাক্তার হৃষিকেশ দাস, আমি হচ্ছি কার্যকরী সভাপতি সভাপতি এই আনন্দমঠ ক্লাবের। আর আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সম্পাদক সুভাষচন্দ্র বারিক, আমাদের বর্ষিয়ান এ রয়েছেন শীর্ষকর্তা সুনন্দ দাস, এখানে রয়েছেন রঞ্জিত মল্লিক, যার ভাইয়ের এতে স্মৃতিতে আমাদের এই রক্তদানটা হচ্ছে, লক্ষ্মীকান্ত দাস রয়েছে। এই সমস্ত কর্মকর্তা এবং সদস্যদের সহযোগিতায় আমাদের এই কর্মযজ্ঞে আমরা উত্তীর্ণ হয়েছি।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।